ওয়ালিদে পরামর্শ দেন যে বেদিনের পক্ষ থেকে সন্ধি আইলে মানতাই না কেন, এটা তো ইসলামের রীতি, মানতাম আমরা। বলিতে সন্ধিত খেয়ে যাইতো, তুমি তার মাঝে খ একজন খেয়ে যাইবাই, দলপতি হইয়া খেয়ে যাইবাই, হ কুড়া থাকি একজন খাড়ায়। আবু উবাইদা ইবনুল জাররাহ কইন বউ তুমি না, হবাই থাকি একজন তুমি বউ, হবাই থাকি একজন তুমি বউ। হযরত খালিদ ইবনে ওয়ালিদ খাড়াইছেন শেষে, বলে আচ্ছা আমি যাইব। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, হুজুর আমার তো সাহস হন না আপনারে অর্ডার দিতাম, কিন্তু আমার দিলের চাহিদা এই খ্রিস্টান সম্রাটের লগে যদি সন্ধি করতে হয় তা আপনি ছাড়া বিকল্প কোনো মানুষ নাই। হযরত খালিদ ইবনে ওয়ালিদ ফরমাইন সত্তরতম বেইসার পক্ষ থাকিয়া তালবা হল ফারিকিন অকলার পক্ষ থাকিয়া চৌষট্টি হাজার টাকা, সাতষট্টিতম বাচ্চার পক্ষ থেকে এক লক্ষ টাকা। আল্লাহ তাআলার ইলম আমল বরকত দান করো, আমিন কইতাই না। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন আমি যাইবো। আবু উবাইদা ইবনুল জাররাহ কইন হুজুর আমার তো মনে মনে আছিল, কিন্তু আপনারা কইতাম সাহস না। খালিদ ইবনে ওয়ালিদ যখন রওনা দিলাম তলোয়ার হাতে লইয়া, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা কইন হুজুর আপনি একলা যাইতা কিনা? একলা না তো মানুষ লগে নৌকা আরো কতজন। বলে তো একলা যাইতাম না, তে দুকলা যাইতাম নি, আমি তো ইটা লাগি একলাও যথেষ্ট। शेर के औलाद हो कर गीदड़ों पे जिंदगी, বাঘর বাচ্চা আমি একলা যথেষ্ট। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা ফরমাইন হুজুর একলা যাইন না জানো, হইতে পারে খ্রিস্টান সম্রাটে একলা পাইয়া আপনারে আক্রমণ করিয়া আপনারা জীবন দেখি শেষ করে দিতে পারে। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ফরমাইন, ও আবু উবাইদা, আমি আমার নবীর জবান থেকে শিখছি, যার ভিতরে কলিমা আছে সে জীবিত, যার ভিতরে কলিমা নাই সে মৃত। অতএব আমার ভিতরে কলিমা আছে, আমি জীবিত। খ্রিস্টান সম্রাটের লক্ষ লক্ষ সৈন্য হল তা হোক তারা মরা। একটা জিতা মানুষে এক লক্ষ নয় এক কোটি মরা মানুষের তলোয়ার দিয়া টুকরা করতে সময় লাগতো না। তৌহিদ কি কুওয়ত সে বাজু তেরা কবি হ্যায়। আমরা রাতি আর কিটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, আমরা তো এমন এক হাতিয়ার লইয়া চলি, আমরা ওরকম বলতাম পারছি না। শাহজালাল এমনই মুজাররদে আল্লাহু আকবারের আওয়াজ দিয়া গৌড় গোবিন্দর বিল্ডিং ভাঙছননি? আরে জোরে কও, ভাঙছননি? ভাঙছননি? আল্লাহু আকবারের আওয়াজে রাজা গৌড় গোবিন্দর বিল্ডিং ভাঙে, আর আমরা কোর্ট পয়েন্টর বাসনে বাতিলর একটা চুলও লড়ে না। আমরা কই হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি একলা যাইমু। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, হুজুর, আমি তো সেনাপতি, আমার অর্ডার মানতে হইব, একলা যাও কারা, লগে আরো নিরানব্বই জন লইয়া যাও। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ এখন অর্ডার হইলে আমি রাজি আছি, ঠিক আছে, আপনার হুকুম মানমু। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ একশো জন সাহাবায়ে কেরাম নিজে সহ একশো জন লইয়া গেছেন। খ্রিস্টান সম্রাটে লাল গালিচার সম্বর্ধনা দিয়া রাখছে। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, যে সময় সম্রাটের এরিয়াত গিয়া দেখছেন লাল গালিচা বিছানো, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ সাহাবায়ে কেরামরে রাখিয়া কইন, ও আল্লাহ রাসূলের সাহাবী অকল, গুড়া তাকিলামো, আমরার গুড়ার ফাওয়ার তলার দুলা আল্লাহর কাছে বড় দামি। এই গুলা গুলা তো না পাক সম্রাটর গালিচার উপরে দিয়া টাইতাম নাই। জুতা পিন্দিয়া আটো, কিতা পিন্দিয়া মাতই না, কিতা পিন্দিয়া, জুতা পিন্দিয়া যাও। সম্রাটের বাড়ির সামনে গিয়া দেখেন বড় দুইটা, একটা ছোট গেট, একটা বড় গেট। বড় গেট খুলে না, ছোট গেট খোলা। ছোট গেটের তলে দিয়া মাথা নত করিয়া ঢুকা লাগে। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ ডাকিয়া কই, দূতরে ডাকিয়া কই, তোর সম্রাটকে জানাই দে, আমি খালিদ এই ছোট গেটটা দিয়া মাথা নত করি ঢুকতাম না। দূতে ডাক দিয়া কয়, আপনার বাদশার রীতি, কোন রাষ্ট্রপ্রধান আইলে তারে আমরা এই গেট খুলিয়া দেই, তার অধীনস্থ কেউ আইলে আর এই গেট খোলা হয় না, অবায় মাথা নত করা লাগে। হজরতে খালিদে কইন, আমার গর্দনা তেলা হয় না। কিতা হয় না? তেলা হয় না। এগু পুরান কি দিয়া মালিশ করিলছি। বলে কোন কি? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। যেদিন থেকে আমি ও কলিমা পড়ছি, এই দিন থেকে আল্লাহ ছাড়া কেউর কাছে খালিদে মাথা নত করছে না। অতএব তোমার সম্রাট দেখাও, গেট যদি খুলিয়া দেয় তাইলে তার লগে সন্ধি করবো, আর যদি গেট খুলে না তাইলে ময়দানের মাঝে তার লগে তলোয়ার দিয়া ফয়সালা হইব। ও মুসলমান, একশো জন মুসলমান বাউন্ডারির ভিতরে লক্ষ লক্ষ কাফির হকলে বাউন্ডারি দিয়ে রাখছে। খ্রিস্টান সম্রাটের কাছে খবর গেছে, এমন এক বেজালা সেনাপতি, এরা তো গেট খুলিয়া না দিলে ঢুকতো নাই। সম্রাটে কয়, যার কারণে তোমরা এখনো জয় পাইরাই না, কোনো মতে ভিতরে ঢুকাও, কোনো মতে খেলি খুলিয়া গেট খুল নিষেধ খুলিয়া গিয়া দেখুন নিরানব্বই খান চেয়ার স্বর্ণর চেয়ার, আর এখান মণিমুক্তার, হবা এখান হবা এখান হন বইছে সম্রাট, অন রাখছে খালিদ ইবনে ওয়ালিদের লাগি। সাহাবায়ে কেরামরে দেখিয়া কইনে, রে খবরদার রে, সোনার চেয়ারও বইও না, দুজখর আগুনও জ্বলিও না। উল্টাও আর নিজে মণিমুক্তার চেয়ারের উপরে এক পাও তুলছেন, এটা আদব না বেআদবি ওর? এক পরাশক্তির সম্রাট এক পাও তুলিয়া আর ডাইনা তো তলোয়ার দিয়া বর দিয়া কইলে, সম্রাট খোঁজ না, বলে তুমি তা অত পাগলামি করো কেন, তোমার লাগে অত বালা চেয়ার দিছি, আমরা হইলে তো বইয়া সেফটা হইলাম ওনার কইলাম দেখলে নি রে আমি খান দেখি যা চেয়ার দিছে। মাথে না বলে হযরত খালিদ ইবনে ওয়ালিদ ফরমাইল, তোমারই মণিমুক্তায় আমারে গলাইতো নয়, আনছো কিতা লাগি খো? বলে সন্ধি লাগি। বলে শর্ত কিতা? বলে তুমি খো। হযরত খালিদ ইবনে ওয়ালিদে ফরমাইল, আমি কইতাম নি, তে তুমি পড়িলাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খ্রিস্টান সম্রাটে কয়, ওগুলোইয়াও তোমার দরবার, তোমার লগে ওগুলোইয়া দরবার। হযরত খালিদ ইবনে ওয়ালিদে ফরমাইল, যদি রে সম্রাট তুমি কলিমা পড়তে চাও না, তাইলে রাজত্ব করো, কোনো আপত্তি নাই, কিন্তু উমর রে ট্যাক্স দেওয়া লাগবো। খারে ট্যাক্স দিবাই? মুসলমানদের ট্যাক্স দিয়া রাজত্ব করো। এই যুগটা কি এই যুগের মুসলমানের সংখ্যা বেশি, টাকা বেশি, অস্ত্র বেশি, এরপরেও আস্তা দুনিয়ার মুসলমানে খ্রিস্টান হলরে আমেরিকারে ট্যাক্স দেয়। আর এই যুগ মুসলমান।